হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sifat E Kaniz, welcome back to your favourite channel. হ্যাঁ, আমি এখানে যে দশ নম্বরের মোড়ে আছি, তো এখানে আমাকে যে কিছু স্টুডেন্টরা আমাকে যায় মানে যাইতে না করতেছে। এখানে দেখা যায় যে টিয়ার গ্যাস ছুটতেছে। তো কিছু স্টুডেন্টদের সাথে আমি কথা বললাম যে বর্তমানে মানে এই দশ নম্বরের, এখন আমি আসছি গোল চক্করের ওদিকে, আমি ভিতরে যাইতে পারতেছি না, এখানে মেবি একটু সমস্যা হয়েছে। আমি আসসালামু আলাইকুম, আমি সিফাত ই কানিজ, আমি ফিমেল সাইকেলার্স অফ বাংলাদেশ দেখে আসছি। কার্ড নাই, এটা দিলে সার্চ দিলে আমার পেজ আপনারা পেয়ে যাবেন।
সমস্যা না, সমস্যা বলেন বলেন বলেন।
আচ্ছা, আমি মানে আমার অনেক ফ্রেন্ডেরা আছে যে মিরপুরের অবস্থা নিয়ে অনেক টেনশনে আছে, কিন্তু
মিরপুরের অবস্থা এখন অনেক খারাপ ছিল।
মিরপুর এখন আমাদের আন্ডারে, মিরপুর সাধারণ ছাত্রের আন্ডারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, একজন বলে একটু, আপনার নামটা বলেন
মিরপুর, আমার নাম সৌগতমণি বর্ণ। মিরপুর এখন সাধারণ ছাত্র।
না, কোন ইউনিভার্সিটি?
আমি পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমার বাসা ঢাকায়।
সরি, আচ্ছা ঠিক আছে। এখন বর্তমানে এই যে দশ নম্বরের পরিস্থিতিটা বলবেন, তো আমার অনেক ফ্রেন্ডেরা যে নিউজ পাচ্ছে না, যে ওরা খুবই টেনশনে আছে, এই কারণে আমি আসছি।
মেট্রো লাইনে উঠতে মানা করে, মেট্রো লাইনে আগুন দিছে, মেট্রো বন্ধ, মেট্রোতে দশে মারে আগুন ওঠার, পুলিশ থানা আগুন ওঠার কারণে মেট্রোতে আগুন উঠছে।
মেট্রো লাইনে আগুন দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন দশ নম্বর সাধারণ, এখন সাধারণ ছাত্রদের আন্ডার আছে পুরো দশ নাম্বার।
ওকে, thank you ভাইয়া।
এখন এখানে কোনো সমস্যা নেই, পুরোটাই সাধারণ ছাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এখন এখন কোনো গ্যাঞ্জাম হচ্ছে না, পরিস্থিতি সাধারণ ছাত্রদের নিয়ন্ত্রণে আছে এতটুকু।
আচ্ছা, মানে স্টুডেন্টদের আন্ডারে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন সাধারণ ছাত্রদের আন্ডারে আছে, পুলিশ ছাত্রলীগ এখানে কোনো কবজা করতে পারতেছে না।
ওকে ওকে, thank you. দোয়া করবেন স্টুডেন্টদের জন্য, আমিও আছি স্টুডেন্টদের সাথে। সবাই আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।